যত কিছুই হোক ক্ষুধার যন্ত্রণা কেউ সহ্য করতে পারে না। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ আপনাদের সাথে শেয়ার করব বিকালের খাবারটা। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ আমাদের বিকালের খাওয়া হবে খাঁটি গরুর দুধের ক্ষীর পায়েস, সাথে থাকবে গরম গরম ফুলকো লুচি। লুচি তৈরির জন্য তিন কাপ সাদা আটা নিয়েছি, অল্প একটু কালো জিরা আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দেব একটু সাদা তেল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। হাত দিয়ে সব কিছু ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মিশিয়ে নেব। গত তিন চার দিন ভিডিও করা হয়নি, তো আজ ভাবলাম এই খাবারটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আপনাদের সাথেও আমাদের যোগাযোগ হবে আর আমার কাছেও ভালো লাগবে। মন মরা হয়ে ঘরে বসে থাকতে ভালো লাগছে না। গত পরশু দিন পর্যন্ত ভিডিও আপলোড করেছি, ওগুলো আগের ভিডিও ছিল। কিছুদিন আগে আমাদের এদিকে ইন্টারনেট বন্ধ ছিল সাত আট দিনের মতো, তখনকার কিছু ভিডিও রয়ে গেছিলো, ওই ভিডিওগুলি আমি আপলোড দিয়েছিলাম। ওই ভিডিওগুলি দেখে একজন দিদি আমাকে একটা কমেন্টস করেছেন, আমার খুবই খারাপ লেগেছে। উনি লিখেছেন, দেশে এত অরাজকতা চলছে, আপনাদের খাবার কি করে গলা দিয়ে নামছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ দিদি, আপনি ঠিকই বলেছেন। তবে যত কিছুই হোক, যত বিপদ আপদ আসুক, পেটে যখন ক্ষুধা লাগবে তখন সবাইকে খেতে হবে। যারা যুদ্ধ করছে তারাও কিন্তু না খেয়ে করছে না। আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা কেউ মনে আঘাত দিয়ে কমেন্টস করবেন না। ঠিক আছে, আমার কিছু ভুল হলে তখন ওই ভুলটা শুধরে দিবেন, ভালো কিছু বলবেন, যেন আমি আমি সব সময় বলি আপনারা গঠনমূলক কমেন্টস করবেন, যেন আপনাদের কমেন্টস দেখে আমি নিজেকে গঠন করার সুযোগ পাই, ওই রকম কমেন্টস করবেন। মনে আঘাত দিয়ে কমেন্টস করবেন না, তখন কিন্তু নিজের মনোবলটাও হারিয়ে যায় আর খুবই খারাপ লাগে। আপনারা যারা প্রতিনিয়ত ভিডিও দেখে কমেন্টস করেন, যারা ভিডিও দেখেন, আপনাদের সবাইকে আমি খুব ভালোবাসি, শ্রদ্ধা করি এবং সম্মান করি।
সৃষ্টিকর্তার দয়ায় এবং আপনাদের আশীর্বাদে ছেলে মেয়েরা সবাই বড় হয়ে গেছে। তিন মেয়েকে বিয়ে দিয়েছি, ওরা যার যার কাজকর্ম, চাকরি, সংসার, সন্তান নিয়ে সবাই ব্যস্ত। আমরা দুজন ছেলেটাকে নিয়ে আসি, ছেলেটাও একটা কাজে ব্যস্ত হয়ে গেছে, এখন একেবারেই অবসর। শুধু রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব ছাড়া আর কিছুই নয়। তারপরও আমি বসে থাকি না, খুঁটিনাটি সব কাজ করি। এখন আবার ওই মেয়েরা কোথায় কিভাবে আছে, কোনটার কি প্রয়োজন, ওই প্রয়োজন মেটাতে যদি আমার প্রয়োজন হয় ওখানেই আমি ছুটে যাই। এইসব করে আমার জীবন কাটছে। আমার কাছে খুব ভালো লাগছে, ইউটিউবে একটা চ্যানেল খুলেছি, আপনাদের সাথে যোগাযোগ হচ্ছে, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আমি পড়ে রয়েছি এখানে, আমার মন রয়েছে সারা বাংলাদেশে। আমার ছেলে মেয়েরা বিভিন্ন জায়গায় সবাই আছে, আমার আপনজনেরা সবাই আছে, তাদের জন্য আমারও খুব চিন্তা হচ্ছে। আমি যে শুধু এমনি বসে রয়েছি তা কিন্তু নয়, খুবই চিন্তা হচ্ছে। সব সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিয়েছি, কিছুই করার নাই। এক একজন এক এক জায়গায়, দূরত্বও অনেক বেশি। ঠাকুর যদি দয়া করে সবাই ভালো থাকবে, আপনাদের সবার আশীর্বাদ থাকলে। আপনারা অনেকেই অনেক জ্ঞানী গুণী মানুষ, আপনারা যদি এই ধরনের মন্তব্য করেন আমি কি করে ভালো থাকি বলুন? যতদিন দেহে প্রাণ আছে ততদিন ক্ষুধা লাগবে, খেতেই হবে, যেটাই খাই। একটু ভাত খেতে হবে, ওই ভাত খেতে গেলে একটু ভালো করে তরকারি রান্না করতে হবে। শুধু শুধু ভাত তো আর গলা দিয়ে নামবে না। যাই হোক, অনেক কথা বলেছি দিদিমণি, আপনি রাগ করবেন না। মনের কষ্টটা আপনাদের সাথে প্রকাশ করতে পারছি না। তো এখন লুচি আর পায়েস খাচ্ছি। পায়েসটা যে কি চমৎকার হয়েছে বলে বোঝাতে পারবো না। এক লিটার খাঁটি গরুর দুধ, সাথে এক মুঠো সুগন্ধি কালিজিরা চাউল, খুবই সুগন্ধি, সাথে দুই চামচ চিনি দিয়েছি একেবারে কম করে, একটা তেজপাতা, একটা এলাচ আর একটু কিশমিশ দিয়েছি। দুধটা ভালো করে বলক আসার পর চাউল ধুয়ে দিয়ে দিলাম, এরপরে তেজপাতা দিয়ে দিলাম, একটা এলাচ দিলাম। ভালো করে চাউলগুলো সিদ্ধ হবার পর দুধটাও একেবারে ঘন হয়ে ক্ষীরের মতো হওয়ার পর তারপর চিনি দিয়েছি, চিনি আর ওই কি কিশমিশ দিয়েছি। খুবই চমৎকার হয়েছে। তো আমি ওই লুচি দিয়ে পায়েস কখনো খাইনি, আজই প্রথম।
লুচি আলুর দম খেয়েছি, লুচি হালুয়া খেয়েছি, লুচি মাংসের ঝোল দিয়ে খেয়েছি, সবজি দিয়ে খেয়েছি, পায়েস দিয়ে কখনো খাই নাই, আজকেই খাচ্ছি। এটা আমার জামাই বাবাজির পছন্দের খাবার, তার জন্য বানিয়েছি। খেতে খুবই ভালো লাগছে। আমাদের তিনজনের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আরও অনেক আগে। সব ধুয়ে মুছে গুছিয়ে নিয়ে তারপর রাত্রে কি রান্না হবে রিয়াকে জিজ্ঞাসা করে ওই একটু মাটন ছিল হাফ কেজির মতো, ওটা ভিজিয়ে দিয়েছি। তারপর মশলাপাতি সব বেটে কুটে ওকে রেডি করে দিয়েছি, ও রান্না বসিয়ে দিয়েছি। তো আমি সেলাই করছিলাম, এই ফাঁকে আমি আপনাদেরকে ওর রান্নাটা সামান্য একটু দেখাচ্ছি। আলু দিয়ে মাটনের পাতলা ঝোল রান্না হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো ওরা দুজন খেতে বসে গেছে, আমাকে বারবার বলছে খেতে, আমি বলছি আমি কিছুই মুখে দেব না আর। তো রিয়া বারবারই বলছে মা এক পিস মাংস খান, আমি বলছি না মা আমি আজকে আর কিছুই মুখে দেব না। আজ এমনিতেই দুপুরে একবার ভাত খেয়েছি, ক্ষুধাও লাগে নাই, সন্ধ্যার আগ মুহূর্তে আবার পায়েস আর লুচি খেয়েছি। যদিও আমি লুচির পক্ষে না, তারপরও খেয়েছি তিন চারটা লুচি, ভালোই লেগেছে। এখন আর কিছুই মুখে দেব না। আমার জামাই বাবাজি বলছে মার জন্য বাটিতে করে মাংস উঠিয়ে রাখো। ঘরে যা আছে তাই রান্না করে খাওয়া হচ্ছে। দুপুরে রান্না করেছিলাম ইলিশ মাছ, আর সকালবেলায় সবজি রান্না করেছিলাম, ওটা দিয়ে দুপুরের খাওয়া হয়ে গেছে। তো এখন শুধু মাংস। আমার একজন প্রিয় আপু হুমাইয়ারা ফেরদৌস ঢাকা থেকে কমেন্টস করেছেন, আজ কয়েকদিন যাবৎ উনি কমেন্টস করছেন ওনাকে যেন রিয়ার আলমারিটা আবার একটু দেখাই। ওনার আলমারিটা দেখে ওই দিন দেখিয়েছিলাম, খুবই পছন্দ হয়েছে। এরকম একটা আলমারি উনি বানাবেন। যদি ভিতরের অংশটা না দেখাই তারপরও যেন একটু ক্যাটালগটা দেখাই। তো ক্যাটালগ তো এখন আমাদের কাছে নাই, তো আলমারির ভিতরটা এখন আর দেখানো তো সম্ভব না, কাপড় চোপড় হিজিবিজি করে রেখেছে। তো আমি হাতে এঁকে দিয়েছি এরকমই একেবারে পুরা আলমারির ভিতরের ডিজাইন। তিন পাল্লা, তারপর মাঝখানে তিনটাই ডয়ার, আলমারির উচ্চতা, চওড়া, গভীরতা সব কিছু আমি লিখে দিয়েছি। আপনি এই জিনিসটা ওনাদেরকে দেখালে এরকম একটা আলমারি ওনারা তৈরি করে দিবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু। এখন বলবো গত আটচল্লিশ ঘন্টায় আপনারা যারা কমেন্টস করেছেন। প্রথমেই কমেন্টস করেছেন নির্মলা দেউরি, তারপর রয়রুন কলকাতা থেকে, শ্রাবণী দিল্লি থেকে, আলপনা দত্ত, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, রত্না শ্রীদেব আসাম থেকে, পম্পাদে ইসাপুর লেলিন নগর থেকে, সুজাতা চক্রবর্তী আমেরিকা থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, সুমিতা দে আসাম থেকে, পূর্ণিমা সরকার, রানু বেগম ইতালি থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, সোমাশীল ফেনী থেকে, রেখা মল্লিক গুজরাট থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, হুমায়রা ফেরদৌস ঢাকা থেকে, সজল বিশ্বাস লিপি কুকিং, সুমনশীল সৌদি আরব থেকে, সুমন্তরা সেনাপতি, দীপালি মজুমদার, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, আগমনী চ্যাটার্জি। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।